আমি বুঝলাম না, আমি একশো বার বলছি যে আমি বড় বড় কান্ট্রিতে বড় বড় সিটিতে গিয়ে ডকুমেন্টারি কালেক্ট করি, এই তোর জন্য না, তোর জন্য আমার এই দূর গ্রামে আসতে হয়েছে আর এখন এই পরিস্থিতিতে পড়ছি। আরে বাপরে, আমি কি জানি যে এই জায়গায় এত ঝামেলা হবে? আর মাঝে মাঝে একটু গ্রামগঞ্জের ডকুমেন্টারিও করতে হয়। তো ভালো একটা জার্নালিস্ট রিপোর্টার, আমি তো ভালো, আমাকে তো বেস্ট ফ্রেন্ডের দোহাই দিয়ে আমাকে নিয়ে আসছে সেখানে, নাহলে আমি এই গ্রামে আসি কোথায়? একটা প্রাইভেট হেলিকপ্টার দিয়ে আসলাম, সেটারও ইঞ্জিনে প্রবলেম। এখন যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়াইছি, বাসেরও কোনো আতাপাত্তা নেই। আরে আতাপাত্তা নাই, স্ট্যান্ডে যখন আসছি বাস ঠিকই আসবে, তো একটু ধৈর্য ধরতো বাবা, এত অধৈর্য হলে কি হয় নাকি? আর টেনশনের কি আছে, বাসায় যাওয়ার রাস্তা আছে, গাড়ি ঘোড়া না পেলে হাঁটা দিব। হুম, পারবি না হাঁটতে? কি হলো, তুই তো ডায়েটও করস। আর বেশি প্রবলেমটা হয়েছে যে রাত দেড়টা বাজে, আর গ্রামে রাত দেড়টা অনেক রাত, শহর হইলে তো তিনটাও কোনো প্রবলেম ছিল না। আর কোনো কথা বলিস না রে। আরে তোর রেফারেন্সে আমি বাচ্চা থাকলে দুনিয়ার আর কোনো জায়গায় রিপোর্টিং করতে যাব না। এটা কোনো কথা? আল্লাহ, কি একটা দিন কাটলো। আর এই দেড়টার সময় এখানে দাঁড়ায় আছি, যাওয়ারও কোনো নামগন্ধ নেই। শান্ত হ বোন, শান্ত হ, শান্ত হ। আল্লাহ রে, মানে বেস্ট ফ্রেন্ডের দোহাই দিয়ে দিয়ে আমার যে আর কত গালি দিবি আল্লাহই জানে। আচ্ছা অপেক্ষা করি আর পাঁচ দশ মিনিট, দেখি কি হয়, কিছু তো একটা হবে।
তো এদিকে তো আরএম আর জিন কথা বলছিল, তো তোমরা বুঝতে পারলা। অন্যদিকে ঠিক একই বাস স্ট্যান্ডে অন্য পাশে আমাদের ইয়নমিনরা ছিল দেখা যায়। আমি একটা কথা, ইম্পর্টেন্ট কথা তোর সাথে আমি বলতে চাই, মানে তোমাকে তো you have to বুঝতে হবে সুগা, যে এখন অনেকটা বছর হয়ে গেছে, আমারও বিয়ের বয়স হয়ে গেছে, আমাকে বাসা থেকে ছেলে দেখাচ্ছে, আমি মানে কি বলবো, মানে আমি না বলবো কেন না বলবো, আমার বয়ফ্রেন্ড থাকতে আমি বিয়ে করবো না। আমাকে বলে যে বাসায় তো কাউকে পছন্দ হলে তার কথা বল, কি বলবো?
বলবা আমার কথা, বলবা যে তোমার পছন্দের একটা জান আছে, কলিজা আছে, ব্যাস আমরা রিলেশনশিপে আছি, ভালো আছি, একজন আরেকজনকে হেল্প করতেছি, সমস্যা কি? এতে আবার এত প্যানিক হওয়ার কি আছে?
এটা প্যানিক হওয়ার কিছু আছে, যখন তুই প্যারেন্টস হবি না তখন তুই বুঝবি। আমার ফ্যামিলিতে আমি একমাত্র মেয়ে, ঠিক আছে, আমার বিয়ে দিবে, কত ইচ্ছা তাদের নাতি নাতনি দেখবে, আর এখানে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে সাত বছর থেকে রিলেশন আছে আর তার কোনো বিয়ে করার নামগন্ধ নাই কেন?
আচ্ছা তোর বয়ফ্রেন্ড মানে আমি, আমি তো আমেরিকা থেকে হচ্ছে ডক্টরি কমপ্লিট করে আসছি, আমার ভালো একটা টাকা ইনকাম করি, আমার তোর কখন কি লাগবে তোর দায়িত্ব নিতে আমি রাজি। তো এই বিয়ের কি দরকার? মানে ভালোবাসলে কি বিয়ে করতে হবে, একসাথে থাকা যায় না?
আচ্ছা তুমি আমাকে বলো তো, তুমি বিয়ে করতে চাচ্ছ না কিসের জন্য আমাকে? হ্যাঁ, কি কারণ, মানে কারণটা আমাকে জানাও, ভ্যালিড রিজন বলো, নাকি তুমি অন্য কোনো নেশায় মেতে আসো বলো তো সুগা? আমাকে বিয়ে করতে তোমার প্রবলেমটা কি? এমন তো না যে আমি রূপে গুণে খারাপ, তাই না? আর আমার বাপেরও তো অনেক টাকা আছে, যে তোমার ফ্যামিলি স্ট্যাটাস খারাপ হবে, আমার বাপের তো টাকা আছে।
আরে বাবা থামো, শোনো আমার কথা, তুমি আমাকে ভালোবাসো ঠিক, আমিও ভালোবাসি, তো একসাথে থাকার জন্য ভালোবাসাটাই যথেষ্ট, ওই বিয়ে নামক একটা।
হ্যাঁ হয়েছে, এখন বাস খোঁজো।
ওকে বাবা খুঁজতেছি।
এবার অন্যদিকে আমাদের অন্য দুই বন্ধু মানে বেস্ট ফ্রেন্ড, তারা একসাথে, তারাও বাসের জন্যই আসছে। দেখা যাক তাদের মধ্যে কি কথাবার্তা হইতেছে।
আরে আল্লাহ রে, গ্রামে পড়াশোনা করছি দোস্ত, জীবনে শহরের মুখও দেখি নাই। কোথায় আমরা সিভি পাঠাই দিলাম আর এটা মনে কর অ্যাপ্রুভ হয়ে গেল। এখন তুই আমি আজকে যাব, কালকে থেকে নতুন চাকরি জয়েন। ওয়াও। হ দোস্ত, আর বলিস না, নতুন শহরে যাইয়াই আগে একটা মাইয়া পটামু, বুঝছস? মাইয়া পটাইলে মনে কর বড় লোকের মেয়ে, দামি হলো চাকরি, বাড়ি গাড়ি। গ্রামমুখী আর হইতেছি না বাবা, গ্রামের লাইফ আর আমার ভাল লাগতেছে না। আমার যে কি ভাল লাগতেছে রে, খুব শান্তি লাগতেছে। কিন্তু এই জায়গায় আমরা দাঁড়াই থাকা লাগতেছে। তোরে বললাম যে আমাদের গ্রামের ওই বাস দিয়া যাই, তুই কি করলি না এই গ্রাম থেকে সহজ। আরে এই গ্রাম থেকেই তো সহজ বেটা, কিন্তু হেনে যে বাস পাবো না এটা তো বুঝতে পারি নাই। আচ্ছা অপেক্ষা করি, আসতে পারে বাস, থাক।
তো এমতো অবস্থায় দূর থেকে একটা মেয়ে জোরে দৌড়ে, এত জোরে দৌড়ায় আসলো যে দৌড়ানোর সময় তার ধাক্কা জেহোপ আর সবিনের সাথে লাগছে।
কি ব্যাপার আপা, আপনি কি চোখে টোকে দেখেন না? কানা টানা নাকি? হ্যাঁ নাকি রাত কানা? এমন করে কেউ দৌড়ায়? দামড়া না হলে একটু পরে পড়ে যেতাম।
আসলে আসলে আমার অনেক বিপদ, আমাকে একটু সাহায্য করেন প্লিজ। সরেন, আমি একটু ওইদিকে গিয়ে লুকাবো, প্লিজ প্লিজ আমাকে একটু হেল্প করেন।
এই লুকাইবো মানে চোর বেটি নাকি? আল্লাহ জানে।
না না না। তো এবার অন্যদিকে আমাদের তেকুকরাও সেই বাস স্ট্যান্ডে এসেছিল এবং তারা ব্রেঞ্চের মধ্যে বসেছিল। যখন জাংকুক ফোনে কার সাথে যদি কথা বলছিল, দেখা যাক।
আম্মা, আমি অনেক খুশি যে আপনি আপনার মেয়েকে আর আমাকে ক্ষমা করে দিছেন। আপনার মেয়ের খুব শখ আপনাকে দেখা, কতদিন হয়ে গেছে দেখে নাই। আমি না হয় এতিম, তাতে কি? এতে নাও ফোনে কথা বলো।
হ্যালো আম্মু, আমি তোমাদেরকে দেখার জন্য অনেক বেশি, আমি কখন দেখবো আমি জানি না আম্মু। Thank you thank you আমাদেরকে অ্যাকসেপ্ট করার জন্য, আমরা তাড়াতাড়ি আসতেছি। তো এইদিকে তো তোমরা দেখলা যে প্রত্যেকটা কাপল বা প্রত্যেকটা ফ্রেন্ডরাই তাদের আনকমপ্লিট কথা বলতেছিল, যেটার মাধ্যমে আমরা বুঝতেছিলাম না তারা কি বলছিল। তো আমাদের সবাই মিলে বাস কাউন্টারে যায় এবং দেখি কাউন্টার অফ। অফ হওয়ার পরে আমাদের সব কাপলরা মিলে সবাই একজোট হয়। আমি বুঝতেছি না আমাদের এখানে মানে বাসটা কোথায় গেল, এই টাইমে তো বাস ছিল তাই না? জাংকুক তো ভালো মতো দেখছিলা।
দেখবো কি, এখন তো আমার মনে হইতেছে যে যে নিউজটা শুনছিলাম ওটা সত্যি। শুনছিলাম যে এখানে নাকি বাস আজকে চলবেই না। কি করব, বাসায় ফেরত যাবা নাকি জান? কালকে যাবা বলো তো?
এই ভাই, আমি যা শুনলাম এটা কি সত্যি? সত্যি কি বাস বলে আজকে যাবে না? এটা একটা কথা বলেন তো, আমার ইমিডিয়েটলি যাইতে হবে। আমার তো, আমি তো চাকরি করি তাই না, আমি তো আমার I people need me, আমার যাইতে হবে, কোনো উপায় নেই, কিছু একটা ব্যবস্থা ভাই আপনারা একটু দেখেন তো।
আরে ভাই, আমাদেরও তো কালকে ইন্টারভিউ। এখন এটা এই ভাই কি বললো, বাস বলে চলবে না, তাহলে আমরা যাব কিভাবে? What the, বাস চলবে না মানে? আমি এই গ্রামে আর এক সেকেন্ডও থাকতে পারবো না। আরেম কিছু একটা কর। আমি কি করুম? আচ্ছা একটা কাজ করি, হাঁটু গেড়ে বসি, তুই আমার পিঠে ওর কুত্তার মতো একটা দৌড় দিই, তারপর জায়গা। মানে কি একটা ধৈর্য ধরতে হবে তো, ধৈর্য ধরতে হবে, সবাই মিলে একটা প্ল্যান করতে হবে, ঠিক আছে? ঠান্ডা হ, আর ঠান্ডা হওয়া যেই কথা বলছিস না ওটাই করতে হবে। আচ্ছা আমার একটা কথা, কি কথা জানি না।
এই আপনারা সবাই একটা ব্যবস্থা করেন না, এমন কিছু করেন যাতে আমরা আমরা হাইওয়েতে যাই। হাইওয়েতে যেহেতু তো অনেক টাইম লাগবে, গাড়ি লাগবে, হেঁটে যাইতে পারবো না। আমরা হাঁটা শুরু করি, সামনে যদি লিফট টিফট পাই।
এই আপু, এই আপনি এত উত্তেজনামূলক ভাবে কথা বলতেছেন কেন? ক্রাইম ট্রাইম করে আসছেন নাকি? আপনার দিকে তো আমার বহুত ডাউট হইতেছে, আপনার চালচলন তো আমার সুবিধা মনে হইতেছে না। হ্যাঁ এই ইচ্ছা ভাই, বাদ দেন একজন আরেকজনকে জাজ করা। আম, কি যে করা যায় বুঝতেছি না।
জাংকুক, একটা কাজ করে চলো বাসায় চলে যাই আমরা। হ্যাঁ, ট্রেনের আওয়াজ পেলাম না? এটা তো মানে ট্রেনেরই আওয়াজ। কিসে এখানে ট্রেন আছে? তো আমাদের সবাই মিলে ট্রেনের সাউন্ড শুনতে পারলো, কিন্তু ওখানে তো কোনো স্টেশন ছিল না। হঠাৎ করে ট্রেনের আওয়াজ, ব্যাপারটা একটু অদ্ভুত। দেখা যাক।
চিক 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 চিক। ট্রেন, এই দেড় বছর ধরে এখানে আসি, কই কখনো তো শুনি নাই যে এখানে ট্রেন টেন আছে। বাট যাই হোক, একটা তো ব্যবস্থা হয়েছে, চলো স্টেশনের দিকে যাই।
কিন্তু জাংকুক, এখানে ট্রেন ট্রেন কোথা থেকে আসলো? ট্রেন তো এখানে ছিল না। মানে আরে বোন, ট্রেন এই জায়গায় ছিল না তো কি হয়েছে, এখন তো হইছে ট্রেন। একটা ব্যবস্থা আমাদেরকে আল্লাহ নিজ হাতে ব্যবস্থা করে দিয়েছে। এখন চলো আমরা ট্রেনে ট্রেনে উঠি।
সেটাই, আমাদের তো যাওয়াই লাগবে। আমাদের ফার্স্ট ইন্টারভিউ, ফার্স্ট রেপুটেশনটাই না, রেপুটেশন না কি জানি একটা বলে, হ্যাঁ হ্যাঁ ওটাই তো বেশি ইম্পর্টেন্ট।
প্রেজেন্টেশন।
আসলে দেখা দেখা লিখছিলাম তো পরীক্ষা, এর জন্য পারি না। চলেন চলেন আমরা স্টেশনের দিকে যাই, তারপর দেখা যাবে।
তো আমাদের সবাই মিলে স্টেশনের সামনে গেল এবং ট্রেনটাকে দেখতে পারলো। দেখতে পারার পর সবাই তো অবাক হয়ে গেল, কারণ ট্রেনটা দেখতে অনেক আগের মনে হচ্ছিল।
ও ভাই, এই জায়গায় ট্রেন আসলো কোথায় থেকে? আচ্ছা যাই হোক, টিকিট টুকিট এই তো, এই বেটাই মনে হয় টিকিট বেচে।
আচ্ছা আঙ্কেল, এই এই ট্রেনটা কোথায় যাবে? মানে টিকিটের দাম কত আর কোথায় যাবে?
দাম তো আপনারা সবাই দিতে পারবেন। এই ট্রেনটা সেখানেই যাবে যেখানে যাত্রীরা যেতে চায়। এই ট্রেনের স্পেশালিটি এটাই, এর কোনো নির্দিষ্ট স্টেশন নাই। আপনারা যেখানে যাইতে চাবেন ট্রেনটাকে শুধু বলবেন, সেখানেই আপনাদেরকে নামাই দেবে। এই ট্রেন বনবনইয়া ট্রেন, এই ট্রেন খুব স্পেশাল একটা ট্রেন আমার জন্য, আপনাদের জন্য।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু এটা কিরকম? আমরা যদি এখন বলি হিমালয় পর্বত যাবো, এই ট্রেন কি হিমালয় পর্বতে নিয়ে যাবে নাকি? আশ্চর্য, আর এটা কবে থেকে চলে?
হ্যাঁ, হিমালয় পর্বতেই নিয়ে যাবে। যদি বলেন সমুদ্রের গভীরে যাবেন, সেখানেও নিয়ে যাবে। আপনার যদি সাত আসমানের উপরেও যেতে চান, সেখানেও নিয়ে যাবে। কথা কম বলেন, তাড়াতাড়ি টিকিট নিয়ে আপনারা ট্রেনে উঠে পড়েন। এই ট্রেন বেশিক্ষণ থামে না, বুঝছেন?
এটা আবার কেমন কথা, বাপ রে বাপ! আর পুরো স্টেশনে আপনার মতো এই আদমরা বেটা ছাড়া আর কেউ নাই। আপু বাদ দেন না, আদমরা হোক আর ফুদমরা হোক যেটাই হোক, আমাদের ট্রেনে ওঠা দিয়ে কথা। চলেন চলেন আমরা উঠি তাড়াতাড়ি, আমি জানলার কাছে বসবো। ওয়েট, আপনারা তো বেজোড়া সংখ্যা, এই ট্রেনে কোনো বেজোড়া যাত্রী ওঠা যাবে না, এখানে সবসময় জোড়া যাত্রী উঠতে হবে। আপনারা জোড়া হয়ে তারপর উঠুন, হয় একজনকে যুক্ত করুন, না হয় একজন এখান থেকে বাদ পড়ে যান। ট্রেন কিন্তু বেশিক্ষণ থাকবে না, আর এই ট্রেন যদি না থাকে, এই জঙ্গলে এই গ্রামে অনেক পশু পাখি আরও অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে খুবলে খুবলে খাবে। তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন। এটা কেমন কথা? হায় রে ভাই, এমন তো কন্ডিশন জীবনে শুনি নাই। জিমিন কিছু বলো।
কি বলবো, এই বুড়া লোকটাও জানে যে সবকিছুতে জোড়া দরকার। তুমি একটু বোঝো, এগুলা এগুলা আধ্যাত্মিক ভাবে তোমার দিকে ইয়ে আসতেছে সুগা।
আচ্ছা, এক্সট্রা যে মানে আরেকটা সিট, ওটার ভাড়া যদি দিয়ে দেই তাহলে তো কোনো সমস্যা নাই।
জাংকুক একটা কাজ করি, তুমি আমি চলো চলে যাই, ওরা আমার ভালো লাগতেছে না এখানে। আমরা আবার আরেকটা মানুষ কোথা থেকে আনবো বলো তো, আমি বুঝতেছি না।
<laughs> আপনি আবার যেই পথ দিয়ে ফেরত যাবেন সেই পথটা কি অনেক বেশি সহজ? ওটা তো অনেক অন্ধকার ভাঙাচোরা রাস্তা। এই শীতের দিন পেছনে যে ব্যাক করবেন গাড়ি তো পাবেন না, বাসায় কি করে যাবেন? আপনাদের খুব কষ্ট হবে। তার থেকে ভালো আপনারা ট্রেনটাকেই বেছে নেন।
তো কোনো উপায় না পেয়ে আমাদের জাংকুক এবং সবাই মিলে প্ল্যান করলো আরেকজনকে খুঁজে বের করবে। তো কি করে আমরা দেখি, তো দেখলো একটা লোক বস্তা মুড়ি দিয়ে।
আরে এই লোকটা, এই ব্যাটারে তোল, এই এই চলেন আপনি আমাদের সাথে, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠেন ট্রেনে। আমি আমি কেন ট্রেনে উঠবো? ট্রেনে আপনারা উঠবেন, আপনারা যাচ্ছেন আপনারা যান। আমি তো পথের ভিখারি, আমি এখানে ওখানে শুয়ে মদ খেয়ে দিন কাটিয়ে আমি যাব না। আরে বেটা, মানুষের কমসে কম উপকার তো করেন। ওঠেন আপনি, আমাদের জোড়া সংখ্যা লাগবে, ওঠেন তাড়াতাড়ি ওঠেন এই ট্রেনে। এই ট্রেনে আমি কোনোদিনই উঠবো না। এই ট্রেনে বহু লোককে চলে যাইতে দেখছি, ফিরে আসতে কাউকেই দেখি নাই। আমি এখানে উঠবো না, আপনারাই ওঠেন। কি মানে কি উদ্ভট কথাবার্তা বেটা, তুই উঠবি নাকি এবার দিমু? এতগুলো মানুষটাই উপকার করতে পারবি না? আমি আমি কেন উপকার করব? আপনারা যায়েন না এই ট্রেনে। ঠিক যাবো না মানে একশো বার যাবো। এই ঠান্ডার মধ্যে আপনার মতো কি শুয়ে থাকবো নাকি? আর আমরা শুধু না, আপনিও যাবেন। আপনারা চ্যাংমোলা দিয়ে বগিতে তুলবে। ভাই ধরেন তো প্লিজ, আমি যাব না। আপনারা কেন বুঝতেছেন না? আমি যাইতে চাই না, আমি এখানে স্টেশনে পড়ে থাকবো। আমি আজব তো, এটা কি লোক মাইরি, মানুষের কোনো উপকার করতে চায় না। এই কোনো কথা হবে না, এটারে তোল জোর করে তুললা ঢুকা, ও ফিরতি টেনে আবার ফেরত আসবে। আমাদের তো এখন কিছু করার নাই, তাই না?
তো আমাদের সবাই মিলে, ছেলেগুলা মিলে বোগমকে পা ধরে চ্যাংমলা দিয়ে ট্রেনে উঠাইলো, কারণ তাদের জোড়া সংখ্যা লাগবে, এটা নাকি রুলস। তারা তাদের মাথায় কিভাবে এই জিনিসটা ঢুকলো না যে এটা কিভাবে একটা ট্রেনে ওঠার রুলস হতে পারে। তো তারা সবাই একসাথে গিয়ে বসলো, আর বসার পর একজন একজন করে নিজেদের পরিচয় দিতে লাগলো। তো চলো দেখি।
হাই, আমি আসলে তখন নিচে ছিলাম তো ভালোভাবে কথাই বলা হয়নি। আমি হচ্ছি অনেক বড় একটা জার্নালিস্ট, রিপোর্টার, যাই বলেন না কেন। আমি বিভিন্ন বড় বড় কান্ট্রিতে গিয়ে ডকুমেন্ট কালেক্ট করি করে এগুলো সব প্রেজেন্ট করি বিভিন্ন দেশে। আর এই যে আমার বেস্ট ফ্রেন্ড I am, ওর সাথেই আমি সবসময় যাই, বাট ও আমাকে এইবার একটা দূর গ্রামে নিয়ে আসছে। এখানে এসে একদম হেনস্থায় পড়ে গেছি, বুঝছেন কি যে একটা যাতা অবস্থা। বেঁচে থাকলে আর কোনোদিন গ্রামে আসবো না। হুম, হইছে, গ্রামের খালি দোষ। তোর কথা যে কি বলবো, হইছে, তুই আর কথাই বলিস না। ভালো হইছে আমরা অনেকগুলা মানুষ, সবার সাথে গল্প করতে করতে টাইম আমাদের চলে যাবে। তো একজন একজন করে পরিচয় দেন। আচ্ছা ভাই, আপনারটা বলেন, আপনি কি করেন বলেন তো? আমি আমি একজন ডক্টর, আমেরিকায় আমি আমার ডক্টরি পড়া কমপ্লিট করেছি। এখানে আসছি, নিজস্ব একটা আপনার হসপিটাল আছে। এই যে গার্লফ্রেন্ড, আমার মনের মানুষ, ও বলছে আমাকে নিয়ে গ্রামে ঘুরতে যাবে, তাই এই গ্রামে আসছিলাম, এখন চলে যাচ্ছি, এটাই, আর কিছু না।
ভালো হয়েছে আপনারা সবাই এখানে আছেন। আচ্ছা আপনারা এই ডক্টর মশাইকে একটু বোঝান তো যে জীবনে শুধু প্রেম করলে, টাকা কামাইলে আর ডাক্তারিগিরি করলেই হয় না, জীবনে ভালোবাসার মানুষকে বিয়ে করতে হয়। আপনি জানেন এই ছেলেটা আমার সাথে সাত বছর থেকে প্রেম করতেছে, কিন্তু এখনো আমাকে বিয়ে করেনি আর বিয়ে করতেও চায় না। এটা কেমন কথা?
এটা কেমন কথা? আমি তো মাত্র সাত মাসের রিলেশনেই আমার জানকে বিয়ে করে ফেলছি। আরে ভাই, বিয়েটা করেন করেন, বুঝছেন, বৈধভাবে বিয়ে করেন, বৈধ জিনিসের মজাই আলাদা। তখন দেখবেন ভালোবাসার মানুষটাকে একদম নিজের মনে হয়। সৃষ্টিকর্তা ছাড়া আর কারোই কেড়ে নেওয়ার উপায় থাকে না। আর তার মধ্যে যদি বেবি আসে তাহলে তো কথাই নেই, লাইফটা একদম পুরা ফুলফিল হয়ে যায়। আর আমার কলিজাকে তো আমি খুব ভালোবাসি।
বেবি আসে মানে ইন্টারেস্টিং। আচ্ছা বলেন তো আরো। আসলে আমার আর জাংকুকের প্রেম ছিল সাত সাড়ে সাত মাস পর্যন্ত। আমি আমার বাসায় জানাই, কিন্তু আমার বাসা থেকে জাংকুককে মেনে নেয়নি, কারণ জাংকুক অনার্থ ছিল আর সেভাবে ওর কোনো কাজও ছিল না। কিন্তু আমি জাংকুককে অনেক ভালোবাসতাম, ওকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, কারণ জাংকুক আমার অনেক দিনই ক্রাশ ছিল। তো তখন আমি একটা ডিসিশন নিই, আমি আমার বাসা থেকে পালাই যাই জাংকুকের সাথে। কিন্তু আমার মনে হয়েছে যে কোথাও না কোথাও আমি আমার ফ্যামিলিকে হার্ট করছি, আমার আমি আমার আম্মু আব্বুকে হার্ট করছি, এই জন্য আমি আবার ফেরত যাচ্ছি। আর আমাদেরকে একসেপ্ট করে নিয়েছে আমার ফ্যামিলি, কারণ তারা শুনছে যে আমি থ্রি মান্থে প্রেগনেন্ট। ওয়াও, আপু সত্যি আপনি প্রেগনেন্ট? ওয়াও, কি সুন্দর লাভ স্টোরি। I hope আপনাদের কিউট বেবি হোক, আর সেই বেবি দেখে আপনাদের আম্মু আব্বু আরো বেশি আদর করুক, ভালোবাসে আপনাদেরকে।
হ্যাঁ রে, মানুষের প্রেম কাহিনী শুনলে খুব জ্বলে রে, বহুত জ্বলে। আচ্ছা আমার পরিচয় দিই, আমি জেহব, গ্রামের একটা ছেলে। আমি আর আমার দোস্ত দুইজন মিলে অনেক ভালো নাম্বার নিয়ে পাশ করছি। এখন আমরা হচ্ছে চাকরির জন্য শহরে যাচ্ছি, ওখানে সেটেল হব। আমার মা আছে আর আমার দোস্ত তেমন কেউ নাই, তো শহরে যদি যাই আমার মাকে শহরে নিয়ে যাব, অনেক ভালো রাখবো। আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে, অনেক, বুঝছেন? হ্যাঁ সেটাই, আমাদের পরিচয় তো পাইলেন, কিন্তু প্রবলেম হচ্ছে এই যে ভুতুরে দেখতে আপাটা, এই যে দৌড় দিয়ে আসছে, ঘুমটা টুমটা মোড়ায় টোড়ায় এক কর্নারে বসে আছে, ওনার পরিচয়টা একটু নেন তো, ওনাকে দেখে কিন্তু আমার খুব সন্দেহ লাগতেছে। এই আপা, আপনার পরিচয় দেন।
আমার পরিচয় জানতে হবে না, আমার পরিচয় কোনো কিছু জানতে হবে না আপনাদের, আর কিছু জানতে হবে না, প্লিজ প্লিজ। কি ব্যাপার, এই মেয়েটা এরকম করে কিসের জন্য? তখন থেকে দেখতেছি কিরকম, মানে কোনো ঝামেলা টামেলা করছে নাকি? আল্লাহ জানো কার কার সাথে আমি যাচ্ছি। বাই the way, তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারলে শান্তি, আর এবার গিয়ে সুগাকে বিয়ে করবোই। অন্যদিকে সবার গল্প শুনে একটু হালকা মন হলো বোগমের। সে তার চাদরটা সরিয়ে চোখ মুখে একটু ডলা মেরে সবার সামনে এসে বসে যা বলল,
আমি বোগম, পার্ক বোগম। আমি একসময় এই স্টেশন মাস্টার ছিলাম। আমার ওয়াইফ ছিল, আমার সুন্দর একটা মেয়ে ছিল। আমার সাথে রাগ করে ওরা এই ট্রেনে করে বাবার বাড়িতে চলে গেছে, কিন্তু আর কোনোদিন ফেরত আসে নাই। তারপর থেকে আমি অনেক অপেক্ষা করছি। আমি একা ছিলাম বিধায় আমি এই ট্রেনে উঠতেও পারিনি, জানি না এই ট্রেনটা কেন এরকম। আমি তারপর থেকে এই স্টেশনে বসে আমার স্ত্রীর জন্য অপেক্ষা করি, আমার বাচ্চার জন্য অপেক্ষা করি, ফিরে আসে না। শুধু ওরা কেন, এই ট্রেনে যারাই ওঠে আমি কাউকে ফিরে আসতে দেখি নাই। আমি জানি না, জানি না আপনারাও ফিরতে পারবেন কিনা, আমি আমি নিজেও ফিরতে পারবো কিনা। তারপরও আপনারা আমাকে জোর করে তুলছেন, আমি উঠতে চাই নাই তাও তুলছেন। যদি আমার স্ত্রী ফিরে আসে, ফিরে এসে যদি আমাকে না পায় তখন কি করব? আমার মেয়েটা যদি বাবা বাবা করে কান্না করে তখন কি করব? কিভাবে ফিরবো আমি? হায় রে মাতালে কি বলে, মানে কি একটা অবস্থা। ভাই ড্রিঙ্ক করছেন না, চিপায় গিয়ে শুয়ে থাকেন প্লিজ, রেহাই দেন না, চুপ থাকেন। এসব আলতু ফালতু কথা শুনতে আমার ভাল লাগে না। ওকে ঘুমান আপনি।
তো এভাবেই তারা গল্প করতে লাগলো আর যে যার সিটে গিয়ে বসে পড়লো। কিছুক্ষণ পর আমাদের জিমিন আস্তে করে এসে তের পাশে বসলো এবং হাতটি ধরলো। আচ্ছা আপু জানো, আমি না শুনছি যে আশেপাশে নাকি ভূত বা পেতনি থাকলে শরীরটা ভার হয়ে আসে, বুঝছো? আর হচ্ছে একটু স্পুকি স্পুকি লাগে, বাহিরটা অন্ধকার, এমনিতেও দেখো ভয় ভয় লাগতেছে না? এই আমি ভূত এফএম শুনে শুনে ঘুমাই, বুঝছো?
আমাকে এগুলো ভয় দেখায় লাভ নেই। তুমি যদি এখন ভূত আমার সামনেও দাঁড়া করাও তারপরেও আমি ভয় পাবো না, আমার এতটা সাহস। আর আমার পেটের বাচ্চাটা যে আছে না, ছোট লিটল বেবি, ও ভয় পায়নি, আমি শিওর আমার মতোই সাহসী। আর ওর বাবাও তো কম সাহসী না, জানো না, বুঝছো? আমি ভয়টাই পাই নাই কিছু। ধুর, তুমি আর সুগা একবারে সেম। সুগাকে কিছু বললেও ভয় পায় না, বলে আমি ডাক্তার, আমি কত কিছু দেখি, তুমি আমাকে ভয় দেখাবা। ডাক্তার মশাই হয়ে তার ভাব বেড়ে গেছে। আচ্ছা বাদ দাও। আচ্ছা আপু, তুমি তুমি তো প্রেগনেন্ট, তোমার নিশ্চয়ই অনেক ভালো লাগে, তোমাদের একটা বেবি হবে। আচ্ছা তুমি কি চাও, মেয়ে হোক না ছেলে হোক? মেয়ে হোক না ছেলে হোক? আচ্ছা ঠিক আছে, বাচ্চার বাবাকেই জিজ্ঞাসা করি সে কি চায়। জাংকুক, তুমি কি চাও, আমাদের মেয়ে বেবি হোক না ছেলে বেবি হোক বলো তো শুনি তো, তোমার কি ইচ্ছা?
মেয়ে হোক আর ছেলে হোক, একটা সুস্থ বেবি চাই। আমার কত ভালো লাগে জানো, যে আমি এতিম হলে কি হবে, আমার বাচ্চাটা বাবা মা পাবে। আর এই যে আপু, কি ভূত টুতের গল্প, হুম, আমরা নিজেরাই তো ভূত। হ্যাঁ ভাই ঠিকই বলছেন, প্রতিটা মানুষই তো নিজে এক একটা ভূত। যেমন আপনি ভূত, আমি ভূত, এই ট্রেনে যারা আছে সবাই ভূত, পুরো বিশ্বের মানুষ ভূত। আর এই মেয়েটা আসে আমাদেরকে ভূতের গল্প শোনাইতে। ওর এই ভূতের গল্প শুনতে শুনতে আমি অস্থির, বুঝছেন একদম।
এই তোমাকে আমি এত কথা বলতে বলছি, তুমি এত ব্যাকের ব্যাকের করো কিসের জন্য? কানের মধ্যে হেডফোন লাগাই ঘুমায় যাও, ঠিক আছে? সকালে বুঝাবো তোমাকে। তো এদিকে তো আমাদের তেকুক আর ইয়নমিনরা গল্প করতেছিল, অন্যদিকে আমাদের সোবিন ইয়নজুনকে মানে পোক করতেছিল, বারবার খালি জিজ্ঞাসা করতেছিল।
আচ্ছা আপু, আমি কাউকে বলবো না, প্রমিস। আপনি কি কোনো মার্ডার করে আসছেন? না মানে আপনার কেমন যেন মনে হয় বটগাছের পেতনি পেতনি, মানুষ তো মনেই হয় না, বুঝছেন?
প্লিজ আপনি আমার সাথে কথা বললেন না, প্লিজ আমার সাথে যত কথা কম বলবেন তত ভালো হবে। আমি অনেক আতঙ্কের মধ্যে আছি, আপনি জানেন না আমি কি বড় একটা বিপদ থেকে বেঁচে ফিরে আসছি।
আপনি বিপদে পড়ছেন, আপনারা দেখেই তো আমার জলজন্ত একটা বিপদ মনে হইতেছে। ওই যে ছোটবেলায় ইয়া দেখছিলাম বুঝছেন, শাকচুন্নি ওই ব্রাহ্মণকে বিয়ে করতে চায়। তা আপনি শাকচুন্নি টুন্নি হইলে আমাকে বিয়ে করতে চান, আমি অনায়াসে বিয়ে করবো, ব্যাচেলর তো।
আপনি কিন্তু খুব বেশি কথা বলতেছেন, ভালো লাগতেছে না, দূরে গিয়ে মরেন তো, এখানে আসেন না। তো আমাদের ইয়নজুন উঠে গিয়ে অন্য পাশের সিটে বসে পড়লো আর চোখটা অফ করে ঘুমানোর চেষ্টা করলো। অন্যদিকে আমাদের জেহব গেল আর এম এর কাছে কিছু জিজ্ঞাসা করতে, দেখা যাক কি যে। আচ্ছা আমি বুঝলাম না, আপনার যে বেস্ট ফ্রেন্ড ওই যে জিন না কি জানি জিন, ওই ওই আপুটা আপনার সাথে এত খারাপ ব্যবহার করে, মানে একেবারে আপনাদের যাতা কলের ভিতরে রাখে, মাঝে মধ্যে দেখলে মানে আপনার স্বামী স্ত্রী আসে হচ্ছে দজ্জাল বউ, তো আপনি এগুলো সহ্য করেন কেমনে ভাই একটু বলেন, সাজেশন দেন জীবনে যদি দজ্জাল বউ পাই, বুঝেন না।
আগে ছোটবেলার বান্ধবী সহ্য করা লাগে, আর সহ্য করবো না কি, ও তো তেঁতুল গাছের পেতনি বুঝেন না, ওর সাথে বেশি গেছাইতে গেলে ঘাটটা করে মটকায় দিবে, এই জন্য চিন্তা করি আসলে, এটাই, আর অন্য কোনো কারণ না, বুঝছেন।
পছন্দ টছন্দ করেন নাকি আপনি?
আরে এগুলো কিছু ভাবি নাই, আমাদের দুইজন হলো প্রফেশন, টাকা কামানোর ধান্দা, বুঝছেন, এইসব কিছু চিন্তা করি না।
সত্যি আমার তো মাঝে মধ্যে মনে হয় আপনাদের ভিতরে কিছু না কিছু আছে, কারণ এইরকম সম্পর্ক এগুলোর ভিতরে না মিষ্টি ভাবই থাকে।
এই হ্যালো, আপনি কি বলতেছেন এগুলা? তখন থেকে শুনতেছি বাজে বকে যাচ্ছেন। আর ও আমাকে তেঁতুল গাছের পেতনি বললো। কে পেতনি? আমি জলজন্ত মানুষ, উল্টা ও ভূত, জানেন না, ও কুয়ার ভূত, জং ধরা কুয়া, বাসি কুয়া, পচা কুয়া, ওই কুয়ার ভূত।
তো এভাবে ঝগড়া করতে করতে হঠাৎ করে আমাদের বোগম ঘুম থেকে জেগে গেল, আর জেগেও বলতে লাগলো ও জানি স্বপ্নে কি দেখছে, ও জানি দেখতেছে কে মার্ডার করতে আসতেছে ওকে।
না না না, আমি এটা কি স্বপ্ন দেখলাম? আমি স্বপ্ন দেখছি এই ট্রেনের মধ্যে একটা খুনি ঢুকছে, খুনি ঢুকে সবাইকে খুন করছে, আর সবার আগে আমাকে খুন করছে। আমাকে ট্রেন থেকে নামান, আমি এই ট্রেনে থাকবো না, আমি উঠতে চাই না, প্লিজ আমাকে নামান এখান থেকে, প্লিজ নামান। এই মিয়া কি কাহিনী শুরু করছে? এমনি অন্ধকার, শীতের রাত, ঠান্ডা লাগতেছে, একটা পুরানা মার্কা একটা ট্রেনের মধ্যে আমরা উঠছি, তার মধ্যে আবার ঘুম থেকে উঠে আউল ফাউল কথা বলতেছেন। হ্যাঁ মিয়া ফাজিল, ঘুমান। না ভাই ঘুমাবো না, আমি ঘুমাইলে অনেক খারাপ খারাপ স্বপ্ন দেখতেছি। আমি দেখতেছি আমি দেখতেছি আগুনে সবাই পুড়ে মরে গেছে, শুধু আপনি বেঁচে গেছেন। না না আপনিও পড়ছেন, আপনি সবার আগে পড়ছেন। হ ভাই আমি সবার আগে পড়ছি, আমি একের ছাই যে এখন দেখতেছেন, আমি ইচ্ছাধারী ছাই। হইছে, ঘুমান আপনি, ঘুমান প্লিজ ঘুমান। ভাই ঘুমাইলে তো আর চোখ যদি না খুলি আমি ঘুমাবো না, আমি এভাবে অ্যানাকোন্ডার মতো তাকাই থাকবো আপনাদের দিকে। উফ, ওকে ফাইন, তাকায় থাকেন, আমার বউটাকে ঘুমাইতে দেন, ও অসুস্থ। কে
ওয়েট এক মিনিট, আমার একটু অদ্ভুত লাগছে ট্রেনটার ভেতরে। মানে আপনারা সবাই একটু একটু যদি খেয়াল করেন, আপনারা দেখেন বাহিরে।
আপনিও শুরু করছেন? আমি তো ভাবছিলাম কমসে কম আপনি একটু স্মার্ট, একটু বুদ্ধিমতী, বুঝলাম না কিছু।
জাংকুক তুমি তুমি একটু খেয়াল করে দেখো, বাইরে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে ট্রেনের জানালা দিয়ে, সেগুলো বারবার একই জিনিস দেখা যাচ্ছে। মানে মনে হচ্ছে যে আমরা ট্রেনটা পাতাল দিয়ে চলতেছে না, মনে হচ্ছে আকাশ দিয়ে চলতেছে, আমরা হাওয়ায় ভাসতেছি। আর ট্রেনটা সবকিছু কিরকম অদ্ভুত লাগতেছে দেখো। আর ট্রেনটার ড্রাইভার কোথায়? আর কোনো প্যাসেঞ্জার নেই, আর কতক্ষণ থেকে ট্রেন চলতেছে, কোনো স্টেশনে নেই। তো এই কথাটা বলার সাথে সাথেই ট্রেনের মধ্যে অনেক জোরে একটা ঝাঁকানি সৃষ্টি হলো এবং ট্রেনের সব লাইট অফ হয়ে গেল। সবাই তো চিল্লাচিল্লি করতে লাগলো আর অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসতে লাগলো। অপেক্ষা করো পার্ট টু এর জন্য।
সবাই মরবি।
<laughs>